বন্ধুরা, এই ভিডিওটি তোমাকে খুঁজছিল এবং তোমাকে খুঁজে পেয়েছিল, কারণ মহাবিশ্ব আর অপেক্ষা করতে পারছিল না। এটি তোমাকে একটি নতুন যাত্রায় ডাকছে। এই ভিডিওটি কোন সাধারণ ভিডিও নয় এবং তুমি কোন সাধারণ আত্মা নও। তাই আজ এই ভিডিওটি তোমার কাছে এসেছে ঠিক সময়। তুমি হয়তো ভাবছ কেন? কারণ তোমার আত্মা ক্লান্ত। তুমি হয়তো হাসো না, কিন্তু ভেতরে কিছু ভেঙে পড়ার অনুভূতি হয়। প্রতিদিন তুমি নতুন কিছুর জন্য চেষ্টা করো, কিন্তু রাতে একই শূন্যতা ফিরে আসে। কেউ তা বোঝে না, কিন্তু মহাবিশ্ব জানে। এটি সবকিছু জানে। তোমার সংগ্রাম, তোমার নীরবতা, তোমার ভাঙা আশা এবং কাউকে না বলে তুমি যে প্রার্থনা করেছিলে, সেই কারণেই এই ভিডিওটি তোমার কাছে এসেছে। কারণ তুমি সাফল্যের এত কাছাকাছি, এত কাছে যে মহাবিশ্ব নিজেই এগিয়ে এসে তোমাকে একটি চিহ্ন দিতে শুরু করেছে। এবং সেই চিহ্ন হল এই ভিডিও। এখন থেকে কয়েক মাস পরে তুমি পিছনে ফিরে তাকিয়ে বলবে, হ্যাঁ, আমার গল্প এখানেই বদলে গেছে। এই মুহূর্তে মহাবিশ্ব আমার নাম ডেকেছিল। এই ভিডিওটি আমাকে খুঁজছিল। তাই থামবেন না। এরপর যা ঘটবে তা তোমার জীবনের গতিপথ বদলে দিতে পারে। এগুলো শব্দ নয়, বরং শক্তি। এগুলো একটি বার্তা, এবং যদি তুমি এখনও শুনছ, তাহলে মহাবিশ্ব তোমাকে গ্রহণ করেছে। তুমি হয়তো এটা জানো না, কিন্তু তোমার আত্মা জানে যে এই মুহূর্তটি পূর্বনির্ধারিত ছিল। এই ভিডিওটির সাথে তোমার সাক্ষাৎ এই সময়ই আগে থেকে লেখা ছিল। কখনো কখনো আমাদের জীবনে এমন কিছু আসে যা হঠাৎ মনে হয়, কিন্তু তা নয়। এটা নিয়তি, এবং এটি দেখার পর তুমি কাঁদতে পারো অথবা শান্তির অনুভূতি অনুভব করতে পারো, কারণ তোমার আত্মা এই সত্যটি চিনবে। তুমি সেই সংগ্রামের সেই পর্যায়ে আছো যেখানে সাফল্য শুরু হয়। হ্যাঁ, তুমি অনেক একাকিত্বের মধ্য দিয়ে গেছো। তোমার আবেগ অনেকাংশেই অশ্রুত রয়ে গেছে, কিন্তু প্রতিটি ব্যথা তোমাকে সেই অলৌকিক ঘটনার জন্য প্রস্তুত করেছে যা এখন মাত্র কয়েক মাস দূরে। তোমার সময় পরিবর্তন হতে চলেছে, কিন্তু একটি শর্ত আছে। তোমাকে তোমার পুরানো ভয়, পুরানো সন্দেহ, পুরানো ক্ষত থেকে নিজেকে মুক্ত করতে হবে। কারণ মহাবিশ্ব এখন তোমাকে খালি হাতে ছেড়ে যেতে চায় না। কিন্তু তুমি যদি তোমার হাত শিথিল করো, তবেই এটি তোমার হাত ধরে রাখবে। যে জিনিসগুলো তোমাকে আটকে রেখেছে সেগুলো থেকে। যখনই তুমি হাল ছেড়ে দেওয়ার কথা ভাববে, তখনই মহাবিশ্ব তোমার জন্য একটি নতুন পরিকল্পনা তৈরি করবে। তুমি শীঘ্রই এমন কিছু পাবে যা তুমি কখনো চাওনি।
কারণ তুমি কেবল কষ্ট পেয়েছ এবং চাওনি, এবং মহাবিশ্ব কখনোই এমন হৃদয় খালি ফিরিয়ে দেয়নি। এখন যেহেতু পরবর্তী অধ্যায় শুরু হতে চলেছে, পুরানো বইটি বন্ধ করো। যে তোমাকে ভেঙেছে তাকে ক্ষমা করো। একবার চলে যাওয়া সুযোগটি ত্যাগ করো, কারণ মহাবিশ্ব নিজেই তোমার কাছে আসছে। এই ভিডিওটি নতুন সুযোগ, নতুন সম্পর্ক এবং নতুন সূচনা নিয়ে। এটি একটি নতুন পৃথিবীর প্রথম দরজা যেখানে তুমি হাল ছাড়বে না, বরং তোমার ভিতরে লুকিয়ে থাকা আলোকে চিনবে। এই বার্তাটি কেবল তোমার জন্য। তাই যদি তোমার চোখ অশ্রুতে ভরে যায় অথবা তোমার হৃদয় ধুকপুক করে, তাহলে জেনে রাখো যে তুমি এখন সেই শক্তির সাথে যুক্ত হয়ে গেছো যা তোমার জীবনে জাদু আনতে চলেছে। এখন নিজের কাছে প্রতিশ্রুতি দাও যে তুমি তোমার প্রাপ্য জীবনকে আলিঙ্গন করবে। তুমি নিজেকে আটকে রাখা বন্ধ করবে এবং মহাবিশ্ব তোমাকে যে সুযোগ দেয় তা গ্রহণ করবে। কারণ যখন মহাবিশ্ব ডাকবে তখন হয়তো দেরি হয়ে যাবে, কিন্তু তা কখনো অন্ধকার হবে না। ভবিষ্যতে তুমি আগের মতো কাকতালীয় ঘটনা প্রত্যক্ষ করবে। তুমি এমন লোকদের সাথে দেখা করবে যারা তোমার বিকাশে ইন্ধন যোগাবে, এবং তুমি এমন সুযোগের মুখোমুখি হবে যা তোমাকে অবাক করবে। তুমি রূপান্তরের দ্বারপ্রান্তে। সাফল্য তোমার থেকে খুব বেশি দূরে নয়, বরং খুব কাছে, অনেক আগে হারিয়ে যাওয়া বিশ্বাসের একটি অংশ মাত্র। এখন যেহেতু মহাবিশ্ব তোমাকে খুঁজে পেয়েছে, নিজেকে আবার হারাবে না। তোমার ভেতরের কণ্ঠস্বর শুনো যা বলে, প্রস্তুত হও, কারণ তোমার চেয়ে বেশি এর যোগ্য আর কেউ নেই। তুমি তোমার দৃষ্টি এড়িয়ে চলতে থাকো, কিন্তু মহাবিশ্ব তোমাকে দেখছিল। তুমি ভাবতে থাকো সবকিছু শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ঠিক সেই মুহূর্তে ঐশ্বরিক শক্তি তোমার জন্য নতুন কিছু তৈরি করছিল। তুমি যে স্বপ্নগুলো প্রায় পরিত্যাগ করে ফেলেছিলে, যে প্রার্থনাগুলো অপূর্ণ মনে হচ্ছিল, এখন সেগুলো সবই তোমাকে এগিয়ে নিয়ে যাচ্ছে এক নতুন যুগের দিকে যা শুরু হতে চলেছে। সাফল্য কোনো কাকতালীয় ঘটনা নয়, এটা ভেতর থেকে প্রস্তুত। সেই যন্ত্রণায়, সেই একাকিত্বে, সেই নীরবতায় যেখানে তুমি আর মহাবিশ্ব ছাড়া আর কেউ নেই। আর তুমি এই যাত্রায় কোনো শব্দ না করে, অভিযোগ না করেই যাত্রা করেছ। সেই অন্ধকারেও তুমি আলোকে আঁকড়ে ধরেছিলে। তাই এখন মহাবিশ্ব সিদ্ধান্ত নিয়েছে যে তোমাকে থামানোর কেউ থাকবে না। আগামী মাসগুলিতে তোমার মনে হবে যেন কোনো অদৃশ্য শক্তি তোমাকে প্রতিটি মোড়ে সাহায্য করছে। তুমি বলার আগেই কেউ তোমার প্রয়োজন বুঝতে পারবে। তুমি যা ভাবো তা প্রকাশ পেতে শুরু করবে, এবং তারপর তুমি যা শুনেছ তা বুঝতে পারবে। এগুলো কেবল শব্দ ছিল না, এগুলো ছিল একটি সতর্কীকরণ, প্রস্তুতি, আশীর্বাদ। যারা তোমাকে অবজ্ঞা করেছে, তারা এখন দেখতে পাবে যে মহাবিশ্ব কিভাবে তোমার পাশে দাঁড়িয়েছে। তোমার ভেতরে এমন একটি শক্তি আছে যা পৃথিবী কখনো দেখেনি, কিন্তু মহাবিশ্ব সবসময় তা দেখেছে। এখন তোমাকে সেই হতে হবে যা হওয়ার জন্য তুমি জন্মেছিলে। এখন তোমাকে সেই স্বপ্নগুলোকে বাস্তবে রূপান্তরিত করার জন্য উঠতে হবে যা এখন পর্যন্ত তোমার চোখে ছিল। এই মুহূর্তে তোমার মনে হতে পারে যে তোমার কিছুই নেই, কিন্তু সত্য হল তোমার সবকিছু আছে, কারণ তোমার কাছে মহাবিশ্বের অনুমোদন আছে। যখনই তুমি নিজের উপর, তোমার শক্তিতে, তোমার স্বপ্নে বিশ্বাস করতে শুরু করবে, প্রতিটি দরজা খুলে যাবে। আর যখনই তুমি ভাববে এটা কি সত্যি আমার জন্য, উত্তর হবে হ্যাঁ, শুধু তোমার জন্য, কারণ এই ভিডিওটি ঐশ্বরিক শক্তির মাধ্যমে তোমার কাছে পৌঁছেছে। এই মুহূর্তটি তোমার জীবনের একটি নতুন অধ্যায় শুরু করে, এমন একটি অধ্যায় যেখানে তুমি কেবল বেঁচে থাকো না, বরং পুরোপুরি প্রস্ফুটিত হও। এখন থেকে যখনই তুমি ক্লান্ত বোধ করো, সেই মুহূর্তটি মনে রেখো যখন মহাবিশ্ব তোমাকে খুঁজে পেয়েছিল এবং বলেছিল, তোমার সময় এসেছে, এখন তোমার চারপাশের দিকে মনোযোগ দাও। তুমি কি লক্ষ্য করেছ যে সম্প্রতি অদ্ভুতভাবে সবকিছু ঘটছে? উদাহরণস্বরূপ, কিছু মানুষ যারা তোমার সময় নষ্ট করছিল তারা হঠাৎ তোমার জীবন থেকে অদৃশ্য হয়ে গেছে, অথবা একটি পুরানো সমস্যার সমাধান নিজেই দেখা দিয়েছে, অথবা কখনো কখনো কোন কারণ ছাড়াই তোমার হৃদয় উদ্বিগ্ন বোধ করে এবং হঠাৎ করেই স্বস্তির অনুভূতি অনুভূত হয়। এগুলো কাকতালীয় নয়, এগুলো লক্ষণ। মহাবিশ্ব তোমাকে ভবিষ্যতের সাফল্যের জন্য প্রস্তুত করছে তার লক্ষণ। এই জিনিসগুলো ছোট মনে হতে পারে, কিন্তু এগুলো লুকিয়ে আছে। তোমার বড় পরিবর্তন যতবার তুমি তোমার কঠোর পরিশ্রম সত্ত্বেও কিছুই অর্জন করো না, মহাবিশ্ব সেই ব্যর্থতাকে উচ্চতর আরোহণের জন্য একটি সিঁড়ি হিসেবে ব্যবহার করেছে। সময় যত ঘনিয়ে আসবে, তোমার কিছু স্পষ্ট অভিজ্ঞতা হবে। একদিন তুমি সকালে ঘুম থেকে উঠবে এবং অন্যরকম কিছু অনুভব করবে। কোন চিন্তা থাকবে না, কোনো বিভ্রান্তি থাকবে না। তুমি হালকা বোধ করবে, যেন কেউ বছরের পর বছর ধরে তোমার বহন করা বোঝা তুলে নিয়েছে, এবং সেই দিন থেকে দিন শুরু হবে। তোমার জীবন বদলে যেতে শুরু করবে। তারপর থেকে তোমার হাতছাড়া হওয়া সমস্ত সুযোগ তোমার কাছে আসতে শুরু করবে। অসমাপ্ত কাজগুলি ধীরে ধীরে সম্পন্ন হবে। যারা তোমাকে একসময় উপেক্ষা করেছিল তারা এখন তোমাকে চিনবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তোমার ভেতরে একটা শান্তি আসবে যা তোমাকে বলবে যে তুমি সঠিক পথে আছো, এবং এটাই মহাবিশ্বের জাদু। এখনই একটা কাজ করো, গভীর নিঃশ্বাস নাও, এক মুহূর্তের জন্য চোখ বন্ধ করো এবং তোমার চারপাশে একটা শক্তি ঘুরতে অনুভব করো। এটা তোমাকে আদর করছে, এটা তোমাকে উৎসাহিত করছে, এটা বলছে তুমি আর একা নও।
আমরা এখন তোমার সাথে আছি। এই মহাজাগতিক শক্তি অনুভব করো। প্রতিবার তোমার হৃদয় কাঁপছে, যখনই ভয় তোমাকে গ্রাস করবে, সেই মুহূর্তটি মনে রেখো যখন মহাবিশ্ব নিজেই এসে তোমাকে এই বার্তা দিয়েছে, কারণ সাফল্য বাইরে থেকে আসা জিনিস নয়, এটি ভেতর থেকে ফেটে পড়ে এবং এখন এটি তোমাকে ভেতর থেকে ডাকছে সেই দিনের জন্য প্রস্তুত হতে যখন তুমি তোমার জীবনের সবচেয়ে সুন্দর দৌড়ে দৌড়াবে। এই ভিডিওটি শেষ হওয়ার সাথে সাথে তোমার হৃদয়ে একটা কথা রাখো, তোমার সময় এসেছে। এখন কেউ তোমাকে থামাতে পারবে না, কারণ মহাবিশ্ব নিজেই তোমার সাথে এসেছে। তোমার প্রতিটি অশ্রু, প্রতিটি ব্যথা এখন ফল দেবে। তুমি যা হারিয়েছিলে তা পাবে এবং তুমি যা চেয়েছিলে তার চেয়েও বেশি পাবে। তাই শুধু এই বার্তাটি শুনো না, এটিকে নিজের মধ্যে আলিঙ্গন করো, কারণ এই ভিডিওটি তোমাকে খুঁজতে এসেছিল এবং এখন এটি তোমার জীবনকে বদলে দেবে। প্রস্তুত হও, কারণ সাফল্য তোমার দরজায় কড়া নাড়তে চলেছে। এটি মহাবিশ্বের লক্ষণ যে তুমি একজন ঐশ্বরিক আত্মা। তোমার আভা পবিত্র এবং অবিশ্বাস্যভাবে শক্তিশালী, এবং সেই কারণেই আজ এই বার্তাটি তোমার কাছে উপস্থিত হয়েছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, তোমার শক্তি তোমাকে টেনে এনেছে। মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে তোমার আত্মা আলোয় পূর্ণ। তোমার ভেতরে এমন একটা শক্তি আছে যা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দিতে পারে। কিন্তু তুমি কি এই শক্তিকে চিনতে পারো? তুমি কি বুঝতে পারো যে তোমার উপস্থিতি তোমার চারপাশের পরিবেশকে বদলে দেয়? যদি না জানো, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। এটি আপনাকে এমন একটি সত্যের সাথে পরিচয় করিয়ে দেবে যা এখন পর্যন্ত আপনার কাছ থেকে লুকানো ছিল। আপনার আবেগ, চিন্তাভাবনা এবং কর্ম দ্বারা আপনার আভা তৈরি হয়। যখন আপনার মন পবিত্র থাকে, যখন আপনার চিন্তাভাবনা ইতিবাচক হয় এবং যখন আপনি প্রেম এবং করুণায় পরিপূর্ণ হন, তখন আপনার আভা আরও উজ্জ্বল হয়ে ওঠে। এটি কেবল একটি আধ্যাত্মিক ধারণা নয়, এটি আপনার বাস্তবতা। মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনি যদি এই পৃথিবীতে কিছু চান, সুখ, সমৃদ্ধি, প্রেম বা সাফল্য, তাহলে প্রথমে আপনার আভাকে শুদ্ধ করুন। প্রথমে পরিষ্কার এবং ইতিবাচক চিন্তাভাবনা করুন। প্রতিটি নেতিবাচক চিন্তা আপনার আভাকে কলঙ্কিত করে। অবিলম্বে একটি নেতিবাচক চিন্তাকে ইতিবাচক চিন্তায় রূপান্তরিত করার চেষ্টা করুন। ধ্যান করুন এবং আত্মনিরীক্ষণ করুন। প্রতিদিন কয়েক মিনিট ধ্যান করুন। এটি আপনার মধ্যে শান্তি এবং ভারসাম্য তৈরি করবে, আপনার আভাকে আরও শক্তিশালী করে তুলবে। তৃতীয়ত, প্রকৃতির কাছাকাছি থাকুন। প্রকৃতিতে সময় কাটানো আপনার আভাকে শুদ্ধ করে।
গাছ, নদী এবং সূর্যালোক আপনার শক্তি ক্ষেত্রকে পরিষ্কার করে এবং ভারসাম্য বজায় রাখে। চতুর্থত, বিশুদ্ধ এবং সাত্ত্বিক খাবার খান। আপনি যে খাবার খান, পান করেন, তাপ দেন এবং পান করেন তা আপনার আভাতে গভীর প্রভাব ফেলে। আপনার শক্তিকে ইতিবাচক রাখতে তাজা, প্রাকৃতিক এবং সাত্ত্বিক খাবার খান। কৃতজ্ঞতা প্রকাশ করুন। আপনার যা আছে তার জন্য প্রতিদিন কৃতজ্ঞতা প্রকাশ করুন। যখন আপনি কৃতজ্ঞ হন, তখন আপনার আভার তেজ বৃদ্ধি পায় এবং সর্বত্র ছড়িয়ে পড়ে। ভালোবাসা এবং করুণা ছড়িয়ে দিন। যখন আপনি অন্যদের সাহায্য করেন এবং নিঃস্বার্থ ভালোবাসা দেন, তখন আপনার আভা সোনালি হয়ে ওঠে। এখন আপনি ভাবতে পারেন যে আপনার আভা সত্যিই এত গুরুত্বপূর্ণ কিনা। হ্যাঁ, আপনার শক্তি নির্ধারণ করে যে আপনার জীবনে কি আসবে এবং কি আসবে না। যদি আপনার আভা ইতিবাচক, শক্তিশালী এবং উজ্জ্বল হয়, তাহলে আপনি যা কল্পনা করেন তা আপনার জীবনে আসবে। কিন্তু যদি আপনার আভা দুর্বল হয়, তাহলে সবকিছু বাধা হয়ে আসবে। মহাবিশ্বের এই বার্তাটি আপনাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে আপনি কতটা ঐশ্বরিক। আপনি কেবল একজন সাধারণ মানুষ নন, আপনার ভিতরে মহাবিশ্বের অপরিসীম শক্তি রয়েছে। এখন এটি আপনার উপর নির্ভর করে আপনি কিভাবে এই শক্তি ব্যবহার করেন। আজই আপনার আভাকে বিশুদ্ধ এবং শক্তিশালী করার জন্য প্রতিশ্রুতিবদ্ধ হন। আপনার চিন্তাভাবনা, কর্ম এবং আবেগকে ইতিবাচক করুন। মহাবিশ্ব আপনার সাথে আছে এবং যখন আপনার আভা পবিত্র হয়, তখন এটি আপনাকে আপনার সত্যিকারের প্রয়োজনীয় সবকিছু দেবে। মহাবিশ্বের এই বার্তা কেবল শোনার জন্য নয়, বরং অনুভব করা এবং আলিঙ্গন করা। যখন আপনি আপনার আভার শক্তিকে চিনবেন, তখন আপনি দেখতে পাবেন জীবনের প্রতিটি অসুবিধা কিভাবে সহজ হয়ে ওঠে। আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে, আপনার সিদ্ধান্তগুলি আরও স্পষ্ট হয়ে উঠবে এবং আপনি আপনার জীবনের প্রতি একটি নবায়নযোগ্য শক্তি অনুভব করবেন। আপনার আভার বিশুদ্ধতা কেবল আপনাকে নয়, আপনার চারপাশের লোকদেরও প্রভাবিত করে। যখন আপনার আভা ইতিবাচক হয়, তখন লোকেরা আপনার প্রতি আকৃষ্ট হয়। তারা আপনার উপস্থিতিতে ভালো বোধ করে এবং আপনাকে আরও সম্মান করে। আপনার আভা চুম্বকের মতো কাজ করে। যদি এটি পরিষ্কার এবং শক্তিশালী হয়, তবে এটি সমৃদ্ধি, সুখ, সাহস, সমৃদ্ধি, সুস্থতা এবং সাফল্যকে আকর্ষণ করে। তবে যদি এটি নেতিবাচক শক্তিতে পূর্ণ থাকে, তবে এটি আপনার জীবনে সংগ্রাম এবং হতাশা আনতে পারে। অতএব আপনার প্রতিদিন আপনার আভাটির যত্ন নেওয়া উচিত।
ঠিক যেমন আপনি আপনার শরীর এবং মনের যত্ন নেন, তাদের পরিষ্কার এবং বিশুদ্ধ রাখেন এবং তাদের যত্ন নেন, তেমনি আপনারও একইভাবে এটির যত্ন নেওয়া উচিত। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল আপনার আভা আপনার আত্মসম্মানের সাথে যুক্ত। আপনি যখন নিজেকে ভালোবাসেন এবং মূল্য দেন, তখন আপনার আভা আরও শক্তিশালী এবং উজ্জ্বল হয়ে ওঠে। অতএব প্রতিদিন নিজেকে মনে করিয়ে দিন যে আপনি কতটা মূল্যবান। নিজেকে ভালোবাসুন এবং এই ভালোবাসা আপনার আভা দিয়ে সমগ্র বিশ্বে ছড়িয়ে পড়বে। মহাবিশ্ব সর্বদা আপনার সাথে আছে এবং এই বার্তাটি তার প্রমাণ। এখন সময় এসেছে আপনার জীবনে এই ঐশ্বরিক শক্তিকে আলিঙ্গন করার এবং আপনার আভাকে এত শক্তি দেওয়ার যাতে মহাবিশ্ব নিজেই আপনার দিকে আকৃষ্ট হয়। যদি আমাদের আভা বিশুদ্ধ এবং শক্তিশালী হয়, তাহলে আমরা ইতিবাচক শক্তি আকর্ষণ করি। আমাদের সম্পর্কগুলি সুরেলা হয় এবং আমরা আমাদের লক্ষ্যের দিকে দ্রুত এগিয়ে যাই। বিপরীতভাবে, যদি আমাদের আভা দুর্বল হয় বা নেতিবাচক শক্তি দ্বারা প্রভাবিত হয়, তাহলে আমরা জীবনে বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি হই। আপনি কিভাবে আভা শনাক্ত করতে পারেন? সবাই আভা অনুভব করতে বা দেখতে পারে না, তবে কিছু পদ্ধতি রয়েছে যা আমরা আমাদের আভার অবস্থা মূল্যায়ন করতে পারি। এর মধ্যে রয়েছে আত্মদর্শন, আপনার চিন্তাভাবনা, আবেগ এবং শারীরিক সংবেদনগুলির প্রতি মনোযোগ দেওয়া। যদি আপনি প্রায়শই ক্লান্ত, দুঃখী বা খিটখিটে বোধ করেন, তবে এটি একটি লক্ষণ হতে পারে যে আপনার আভা নেতিবাচক শক্তি দ্বারা প্রভাবিত। ধ্যান এবং প্রাণায়াম। নিয়মিত ধ্যান এবং প্রাণায়াম আপনাকে আপনার অভ্যন্তরীণ শক্তি অনুভব করতে এবং আপনার আভাটির অবস্থা নির্ধারণ করতে সহায়তা করতে পারে। তৃতীয়ত, একজন অভিজ্ঞ গাইডের সাহায্য নিন। যদি সম্ভব হয়, একজন অভিজ্ঞ যোগী বা শক্তি নিরাময়কারীর সাথে পরামর্শ করুন, যিনি আপনার আভা পরীক্ষা করতে পারেন। আমাদের আভা বাহ্যিক নেতিবাচক শক্তি দ্বারাও প্রভাবিত হতে পারে, তাই এটি রক্ষা করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। অতএব সর্বদা একটি ইতিবাচক মানসিকতা গ্রহণ করুন, ধ্যান করুন, প্রার্থনা করুন এবং কখনো কারো সম্পর্কে খারাপ কথা বলবেন না। আপনার আভাটির পবিত্রতা কেবল আপনাকেই নয়, বরং আপনার চারপাশের লোকদেরও প্রভাবিত করে। যখন আপনার আভা ইতিবাচক হয়, তখন লোকেরা আপনার প্রতি আকৃষ্ট হয়, তারা আপনার উপস্থিতিতে ভালো বোধ করে এবং আপনাকে আরও সম্মান করে। মহাবিশ্ব সর্বদা আপনার সাথে থাকে এবং এই বার্তাটি তার প্রমাণ। এখনই সময় আপনার জীবনে এই ঐশ্বরিক শক্তিকে আলিঙ্গন করার এবং আপনার আভাকে এতটাই শক্তিশালী করার যে মহাবিশ্ব নিজেই আপনার প্রতি আকৃষ্ট হবে। এখন তোমার পালা তোমার ভেতরে লুকিয়ে থাকা এই আশ্চর্য শক্তিকে তুমি গ্রহণ করবে কিনা তা নির্ধারণ করার। বন্ধুরা, এটি কোন সাধারণ ভিডিও নয়, এটি তোমার জন্য একটি লক্ষণ।
এটি শেষ পর্যন্ত দেখতে ভুলো না, কারণ মহাবিশ্ব আজ তোমাকে গুরুত্বপূর্ণ কিছু বলতে চলেছে। তোমার আভা বদলে গেছে এবং মানুষ তা অনুভব করছে। তুমি কি কখনো কল্পনা করেছ যে মানুষ হঠাৎ তোমার প্রতি আকৃষ্ট হবে? তুমি কি সম্প্রতি অনুভব করেছ যে মানুষ তোমার কথা আরও মনোযোগ সহকারে শুনছে, অথবা তোমাকে দেখলে মানুষের চোখে এক ভিন্ন ধরনের কৌতূহল দেখা দিয়েছে? যদি তাই হয়, তাহলে জেনে অবাক হবে যে এটি অস্বাভাবিক কিছু নয়। এটি তোমার আভায় একটি ঐশ্বরিক রূপান্তরের লক্ষণ। তোমার শক্তি এখন এত শক্তিশালী এবং বিশুদ্ধ যে এটি স্বাভাবিকভাবেই অন্যদের আকর্ষণ করে। আজকের ভিডিওটি কেবল তথ্য নয়, এটি এমন একটি বার্তা যা তুমি একা পেয়েছ। এখন এই রূপান্তরের পিছনের রহস্যটি আরও গভীরভাবে বুঝতে আসুন। আভাটির রহস্য, এটি কিভাবে তোমার সমগ্র বিশ্বকে পরিবর্তন করতে পারে। তোমার আভা, তোমার শক্তিক্ষেত্র, তোমার সমগ্র জীবনকে নিয়ন্ত্রণ করে। যখন তোমার আভা দুর্বল থাকে, তখন মানুষ তোমার দিকে মনোযোগ দেয় না। তোমার কথা অকার্যকর মনে হয় আর তুমি ক্লান্ত বোধ করো। কিন্তু যখন তোমার আভা শক্তিশালী হয়ে ওঠে, তখন তোমার উপস্থিতি জাদুকরী হয়ে ওঠে। মানুষ তোমার কথাগুলোকে গুরুত্ব সহকারে নেয়, তোমাকে পছন্দ করতে শুরু করে এবং তোমার চারপাশে আকর্ষণের এক অদৃশ্য বৃত্ত তৈরি হয়। আর এখন তোমার সাথে এটাই ঘটছে। তোমার শক্তির স্তর এতটাই বেড়ে গেছে যে তোমাকে আর উপেক্ষা করা যাবে না। এটি একটি ঐশ্বরিক লক্ষণ যে তোমার জীবনে গভীর কিছু পরিবর্তন হতে চলেছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। তোমার আভা একটি ঐশ্বরিক রূপান্তরের মধ্য দিয়ে গেছে এবং এর শক্তি এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে কেউ তা শনাক্ত করতে পারে না। এটা উপেক্ষা করা অসম্ভব। একটি আভা কেবল একটি অদৃশ্য শক্তি নয়, এটি আপনার আত্মার শক্তি। এটি আপনার পরিচয়। প্রতিটি মানুষেরই একটি আভা থাকে, কিন্তু কিছু মানুষের শক্তি এতটাই শক্তিশালী যে এটি একটি সম্পূর্ণ পরিবেশকে রূপান্তরিত করতে পারে। এবং এখন আপনি সেই নির্বাচিত কয়েকজনের মধ্যে একজন হয়ে উঠেছেন। আপনার উপস্থিতি অন্যদের জন্য একটি অনন্য অভিজ্ঞতা হয়ে উঠেছে। আপনি যেখানেই যান না কেন, মানুষ আপনার প্রতি আকৃষ্ট হয়। এই আকর্ষণ কেবল বাহ্যিক নয়, এটি আপনার আত্মা থেকে নির্গত শক্তির খেলা। যখন আপনার আভা দেবত্বে আচ্ছন্ন হয়, তখন মানুষ কারণ ছাড়াই আপনার প্রতি আকৃষ্ট হয়। আপনার কথাগুলি তাদের কাছে আরও প্ররোচিত বলে মনে হয়। এই সময় মহাবিশ্ব আপনার সাথে একত্রে কাজ শুরু করে। অনেকেই মনে করেন যে জীবনের পরিবর্তন হঠাৎ ঘটে, কিন্তু সত্য হল যে পরিবর্তন প্রথমে আমাদের আভাতে ঘটে এবং তারপরে এর প্রভাব আমাদের বাস্তবতায় দৃশ্যমান হয়।
আপনার আভাতে পরিবর্তন সাধারণ নয়। এটি একটি ঐশ্বরিক লক্ষণ যে আপনি যা অপেক্ষা করছেন তা পেতে চলেছেন। আপনার ভিতরে যে নতুন শক্তি এসেছে তা আপনার সম্পূর্ণ বাস্তবতাকে রূপান্তরিত করতে চলেছে। এখন পর্যন্ত যেসব সুযোগ তোমার হাতছাড়া হয়ে গেছে সেগুলো নিজে নিজেই তোমার কাছে আসবে। এখন কঠোর পরিশ্রমের চেয়েও বেশি তোমার শক্তি বুঝতে হবে, কারণ এখন সবকিছু তোমার ইচ্ছানুযায়ী ঘটতে শুরু করবে। যদি তোমার আভাস্তর উন্নত হয়, তাহলে এই লক্ষণগুলি অবশ্যই তোমার জীবনে দেখা দেবে। প্রথম লক্ষণ হল, লোকেরা তোমাকে দেখে হাসতে শুরু করে। এখন যখনই তুমি নতুন কারো সাথে দেখা করো, তারা কোন কারণ ছাড়াই তোমার দ্বারা মুগ্ধ বোধ করে। এটি তোমার নতুন আভা শক্তির প্রভাব। দ্বিতীয় লক্ষণ হল, লোকেরা তোমার উপস্থিতিতে শান্ত বোধ করে। তোমার আভা এখন এত শক্তিশালী হয়ে উঠেছে যে এটি অন্যদের কাছে ইতিবাচক শক্তি বিকিরণ করছে। তৃতীয়ত, লোকেরা তোমাকে আগের চেয়ে বেশি পছন্দ করতে শুরু করেছে। তারা তোমার পরামর্শ চায়, তোমার সাথে আরও বেশি সময় কাটাতে চায় এবং তোমার প্রতি আকৃষ্ট হয়। চতুর্থত, তোমার কথা শক্তি অর্জন করেছে। তুমি যা বলো তা এখন অন্যদের হৃদয় স্পর্শ করে। তোমার কথা আগের চেয়ে আরও শক্তিশালী হয়ে উঠেছে। পঞ্চম, তোমার আত্মবিশ্বাস বেড়েছে। তুমি এখন তোমার ভেতরে এক অদ্ভুত শক্তি অনুভব করছ, যা একসময় অসম্ভব বলে মনে হতো এখন সহজ মনে হচ্ছে। ষষ্ঠত, তোমার ভাগ্য হঠাৎ করেই বদলে যেতে শুরু করেছে। তুমি কখনো কল্পনাও করতে না পারা সুযোগগুলি তোমার জীবনে দেখা দিতে শুরু করেছে। সপ্তম, তুমি নেতিবাচকতাকে ঘৃণা করতে শুরু করেছ। তুমি স্বাভাবিকভাবেই নেতিবাচক মানুষ এবং চিন্তাভাবনা থেকে নিজেকে দূরে সরিয়ে রাখছ। তোমার আভা এখন কেবল ইতিবাচকতা গ্রহণ করে। অষ্টম, তোমার মুখ এবং ব্যক্তিত্ব আরও উজ্জ্বল হয়ে উঠেছে। যখন তুমি আয়নায় তাকাও, তখন তুমি তোমার প্রতিচ্ছবি আগের চেয়ে আরও সুন্দর এবং আকর্ষণীয় দেখতে পাও। যদি তুমি তোমার জীবনে এই লক্ষণগুলির কোনো দেখতে পাও, তাহলে বুঝতে পারো যে তোমার আভায় একটি ঐশ্বরিক রূপান্তর ঘটেছে। এখন এরপর কি? এই রূপান্তরকে কিভাবে কাজে লাগাবেন? এই ঐশ্বরিক রূপান্তর কোনো সাধারণ ঘটনা নয়। যদি এই বার্তাটি তোমার হৃদয়কে স্পর্শ করে থাকে, তাহলে অনুগ্রহ করে সেই সব আত্মাদের সাথে শেয়ার করো যারা আজ অন্ধকারে আছেন এবং যাদের মহাদেবের আলোর সবচেয়ে বেশি প্রয়োজন। এই ঐশ্বরিক যাত্রা চালিয়ে যেতে এই ভিডিওটি লাইক করুন, ওম নমঃ শিবায় মন্তব্য করুন এবং শিবের জ্ঞান বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবে, যখন তুমি ভালোবাসা এবং আলো ভাগ করে নিও, তখন তুমি মহাদেবের পরিকল্পনায় অংশগ্রহণকারী হয়ে উঠো। আমরা আবার আরেকটি ঐশ্বরিক বার্তা নিয়ে দেখা করব। মহাদেব তোমাকে আশীর্বাদ করুন। হর হর মহাদেব। জয় শিব শম্ভু।